500 টাকা।
Vivo X200 Pro 16 512 GB, Vivo X100 Pro 16 512 GB only 49,000 টাকায়।
49,000 টাকা।
সব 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 কিন্তু গেমিং। আর যারা গেমিং এর জন্য একটা আসলে জোস লেভেলের একটা ডিভাইস চাচ্ছেন, এই ডিভাইসটা তাদের জন্য বেস্ট অপরচুনিটি হতে পারে।
অরিজিনাল আইপ্যাড, কপি আইপ্যাড না, 6 জেনারেশন, মাত্র 9।
অ্যাপেলের অরিজিনাল আইপ্যাড মাত্র 9,000 টাকায়। এই যে দেখেন, আজকে অনলি 13,000 টাকায় পাবেন টাইটানিয়াম M5।
M5।
অফারে নিতে চান, আজকে কিন্তু অফার প্রোডাক্ট ছিল ম্যাক্সিমাম ডিভাইস একদম রিজনেবল প্রাইসে। তো আচ্ছা দেখেন ভিভো X90s 12 256 only 25,500 টাকা।
500 টাকা, 16 512 জিবি
ভিভো X43 16 512 GB only 32,000 টাকায়।
অনলি 32।
14 প্লাস অনলি 37,000 টাকায়, 128 জিবি।
জি, মেইন কথা হলো এটা
আচ্ছা, 12 512 জিবি অনলি 25,000 টাকা। iQOO 10, iPhone 14 Pro Max only কিন্তু 52,000 টাকা, 256 জিবি।
আবার 256 জিবি।
Xiaomi 15 Pro 12 256 বেস্ট 40,000 টাকায় পাবেন।
কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। 12 256 জিবি 40,000 টাকা। জি
X100 কিন্তু 40,000 টাকায় পাবেন, 42,000 টাকায় পাবেন, 44,000 টাকায় পাবেন।
জি
নেক্সট আমি 14 Pro 12 256 অনলি 45,000 টাকায়।
জি
দেখেন Xiaomi 14 16 512 GB only 38,500, 40।
only 38,500 টাকা। 40 দিয়ে দিলাম, 40,000 টাকা।
আচ্ছা, iQOO 12 12 256 only 40,000 টাকায়।
অনলি 56 জিবি মাত্র 23,000।
আচ্ছা দেখেন iQOO 9 Pro 12 256 only 23,000 টাকা। স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor 12,000 টাকা।
জি, বক্স
বক্সা ইউনিট ডেজার্ট টাইটানিয়াম। আচ্ছা, অনলি 20,000 টাকায় পাচ্ছে, তাই না?
জি,
ব্ল্যাক শার্কের এখানে যে লোগোটা আছে 16 512 জিবি
জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা।
তাহলে 42,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTI Premier Plaza AS Gadget Valley. দেখতে পাচ্ছেন হিউজ প্রাইম ডিভাইস আছে, সবগুলো কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ করেন এই শপটি তাদের জন্য আদর্শ একটি শপ হতে পারে। প্রাইসগুলো বাংলাদেশের সব থেকে কম থাকবে আজকের ভিডিওতে, শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের প্রিয় মুখ সামি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারাও কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন।
আচ্ছা, তো আজকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
জি,
আচ্ছা, আরো মাল কিছু নিয়ে আসতেছে, ওগুলো অ্যাড হবে।
আসতেছে, জি, ওটা আমরা ভিডিও লাস্ট চ্যাট করে দিব।
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর কুরিয়ার পলিসি, এটা আপনারা জানেন, এটা নতুন করে কিছু বলার নাই। 2040 টাকা অ্যাডভান্স করবেন। আর অনেকে চিন্তা করেন যে ভাই একটা প্রোডাক্ট অর্ডার করব কিন্তু প্রোডাক্টটা দেখে নিতে পারবো কিনা, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। দরকার পড়লে প্রোডাক্ট রিসিভ করার আগে আমাদেরকে কল করবেন, আমরা পারমিশন দিয়ে দিব প্রোডাক্ট চেক করার।
আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি তো ভালোই থাকবে ইনশাআল্লাহ।
জি, 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন
আমাদের অ্যাড্রেস হচ্ছে B/4 level 2, BTI Premier Plaza, Uttar Badda, Dhaka.
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করেন আজকে।
বিসমিল্লাহ।
কি অফার দিয়ে শুরু করবো ভাই?
অফার দিয়ে শুরু করেন ভাই।
9000 টাকায় আজকে আইপ্যাড দিয়ে দিচ্ছি।
মাত্র 9000 টাকা।
32 GB iPad 6 generation, 32 GB iPad 6 generation ভাই, ফিঙ্গারপ্রিন্টও আছে।
ভাই, এটা কিন্তু চলে ভাই, চলে, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, ওকে আছে, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই। আইপ্যাড পাচ্ছি আজকে কত?
9000 টাকা।
মাত্র 9000 টাকা আজকে আইপ্যাড পাচ্ছি, ঠিক আছে, তাও বিগ আইপ্যাড, অ্যাপেলের অরিজিনাল আইপ্যাড মাত্র 9000 টাকায় ভাই, 90,000 টাকা না কিন্তু, মাত্র 9000।
অ্যাপেলের অরিজিনাল আইপ্যাড, কপি আইপ্যাড না, 6 জেনারেশন, মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা
আমরা আজকে শুরু করবো ভাই ভিভো দিয়ে শুরু করব।
ভাই? হ্যাঁ, হলুদ সুন্দর দিয়ে শুরু করেন।
জি ভাই, X100 Pro 16 512 GB, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি আমার কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একদম Vivo X100 Pro 16 জিবি 512 জিবি ভাই। আচ্ছা, ভিভো X100 Pro 16 512 GB আজকে পাচ্ছি কত টাকায়?
এগুলো কিন্তু ক্যামেরা মাস্টার।
হ্যাঁ, ক্যামেরা কিং কিং।
জি, 50-এর নিচে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 49,500 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি আজকে? আচ্ছা, কত দিচ্ছেন? অনলি 49,500 টাকা।
জি, যেই কালার নিবেন, যেটাই নিবেন, এটা কিন্তু limited edition, limited edition, same price.
আচ্ছা, 49,500 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি,
ইনশাল্লাহ। আচ্ছা, next
X100 Pro
X100 Pro
16 512 GB, এটাও
16 512 GB কত পাচ্ছি আজকে?
49,000 টাকা।
এটা 49,000, দুইটা তো সেমই যদিও।
জি,
আচ্ছা, এরপরে Vivo X100 Pro white colour
X100 Pro white colour, একই দাম।
16 512 জিবি, মানে তিনটে ইউনিট আছে, দেখেন তিনটে ইউনিট আছে একটু।
কই তিনটা ইউনিট ভাই? এই যে এগুলা কি ভাই?
আচ্ছা, একটু ধরাই দেন ভাই, হাতে একটু ধরাই দেন, দেখাই দিই। ওই হলুদটা উঠান, দেখেন কতগুলো আছে, দেখেন আরো আছে, কিন্তু আমি হাতে এতগুলো নিতে পারবো না যতগুলো আছে।
আরো আছে, এই যে আমার ড্রয়ারের ভিতরেও আছে,
আচ্ছা, এতগুলো নিতে পারবো ভাই? আচ্ছা, দেখেন কতগুলো আছে ভিভো X100 Pro, আরো আছে দেখেন, আরো লাগবে না থাক, এই কয়টাই তো নিতে পারি না।
এই যে আরো আছে। আমি ড্রয়ার থেকে আরো দুই তিনটে বাইর করি।
তো ভিভো X100 Pro 16 512 GB only 49,000 টাকায়, 10টা দেখে একটা নিতে পারবেন।
49,000 টাকা, বাংলাদেশের বেস্ট প্রাইস ভাই, বাংলাদেশের বেস্ট।
আচ্ছা, বেস্ট প্রাইস, এটা আপনি মিলাই দেখেন, এটা যে আমরা বললাম আসলে বাংলাদেশের বেস্ট প্রাইস আসলে।
আশেপাশে আরো দু একটা শপ আছে, দেখবেন, দাম দেখবেন, মিলাবেন, তারপরে আসবেন।
আচ্ছা, মিলাই দেখেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো প্রাইস কিন্তু।
জি,
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
X90s, যাদের একটু বাজেট কম, জি আর একটু না মানে ভালোই যাদের বাজেট কম তাদের জন্য এটা কিন্তু X90-র আপডেট ভার্সন, 8/256 GB, চমৎকার কার্ভ ডিসপ্লে, সেই সাথে কিন্তু চমৎকার ক্যামেরা পেয়ে যাচ্ছে।
X90, যাতে আরেকটু বাজেট কম। আচ্ছা, X90। আচ্ছা, আর এটা কিন্তু জাইসের লেন্স ইউজ করছে, ঠিক আছে।
জি, আবার ডিমেনসিটি 9200 প্লাস প্রসেসর,
ভিভো, আচ্ছা, ভিভো কিন্তু বর্তমানে ক্যামেরা কিং হয়েছে কিন্তু এই জাইসের হাত ধইরা।
জাইসের হাত ধরে, রাইট,
হ্যাঁ, জাইস যদি না থাকতো ভিভো কিন্তু এত ক্যামেরা ভালো করতে পারতো না, ঠিক আছে।
মার্কেট পেতো না, রাইট।
বর্তমান সময় যে আইফোনের সাথে টক্কর নিতে আছে, স্যামসাং এর সাথে টক্কর নিতে আছে, এই জাইসের কারণে, শুধুমাত্র এই জাইসের কারণে কিন্তু ওদের ক্যামেরা অনেক ভালো হয়েছে, অনেক ইমপ্রুভ হয়েছে, যার কারণে কিন্তু স্যামসাং আইফোনের সাথে টক্কর নিতেছে। তো ভিভো X90 থাকবে কত আজকে?
মাত্র X90s এটা অনলি 25,500 টাকা, 25,500 টাকা।
মাত্র কত? আচ্ছা, 25,500 টাকা। আচ্ছা, দেখেন ভিভো X90s 12/256 only 25,500 টাকা, best price. Next Next Vivo.
Vivo X Fold 3, 16 512 GB.
আচ্ছা, 16 512 GB.
এটা কিন্তু জেসা ক্যামেরা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ফ্রেশ একটা X Fold 3 second hand market থেকে কিনতে গেলে আপনাকে মিনিমাম 1 লাখ টাকা গুনতে হবে, মিনিমাম।
আচ্ছা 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 আজকে পাচ্ছি কত টাকায়?
আমাদের কাছে আজকে পেয়ে যাচ্ছেন এটা অনলি 32,000 টাকা।
তাহলে 32,000 টাকা,
জি, ভিভো এক্স ফোল্ড 3 পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকায় ভিভো এক্স ফোল্ড 3, 12 256 জিবি, 16 512 জিবি।
16 512 জিবি। জি, ইস্যুটা একটু দেখাই দিই, যেহেতু এত কমায় দিচ্ছি, ইস্যুটা কাস্টমারদেরকে দেখাই।
আচ্ছা দেখেন, আচ্ছা ইস্যুটা বলে দেন। আচ্ছা আচ্ছা, ইস্যুটা বলে, এগুলো একদম 1.5 লাখ 2 লাখ টাকার ডিভাইস, ঠিক আছে। আচ্ছা দেখেন আর কি।
মাঝখান দিয়ে একটা গ্রিন লাইন আছে, বাট এই গ্রিন লাইন চলে যাবে, এই যে চলে গেছে অলরেডি। এটা ইউজ করলে থাকবে না আর কি, আর মাঝে মাঝে ব্লিঙ্ক দিবে, বাট এটা কোনো একটা মানে সমস্যা করবে না, আসে যায়।
আচ্ছা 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 আচ্ছা, এই গ্রিন লাইনটা আসে যায় না?
জি,
আচ্ছা আসে যায়, যাই হোক আর কি।
ইউজ করতে কোনো সমস্যা হবে না আপনার।
আপনি চাইলে বড় ডিসপ্লেটা ইগনোর করতে পারেন, ইগনোর করে আপনি জাস্ট ফ্রন্টের ডিসপ্লেটা ইউজ করলেন এভাবে, ঠিক আছে। এই ফ্রন্টের ডিসপ্লে কোনো ধরনের ইস্যু টিস্যু নাই। তো ভিভো এক্স ফোল্ড না?
এক্স ফোল্ড 3,
আচ্ছা ভিভো, আচ্ছা ভিভো এক্স ফোল্ড 3 12 16 512, Vivo X fold 3 16 512 GB only 32,000 টাকায়, মোর দ্যান বেটার প্রাইস।
জি, 16 512 GB, অনলি 32,000 টাকা। জি,
আপনি যদি ভিতরের ডিসপ্লেটাকে ইগনোর করেন, শুধুমাত্র ফ্রন্ট ডিসপ্লে দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, সব ইচ অ্যান্ড এভরিথিং।
সব।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi 15 Pro, 12 256 GB, 8 Gen Elite processor, as like brand new condition.
Xiaomi 15 Pro। আচ্ছা 12 256 থাকবে কত আজকে?
এটা আজকে প্রাইস থাকবে মাত্র 58,500 টাকা,
মাত্র অনলি 58,500। আচ্ছা অনলি 58,500 টাকায় Xiaomi 15 Pro, তাই না?
অনলি 58,500 টাকা।
আচ্ছা আচ্ছা Xiaomi 15 Pro পাচ্ছি কত টাকা আজকে?
জি, Xiaomi 15 Pro অনলি 58,500 টাকা, কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
58,500 টাকা Xiaomi 15 Pro 12 256, best price, তাই না?
12 256 GB, পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশন। জি, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
14 Pro 12 256 GB, super condition ভাই।
আচ্ছা super mint condition,
14 Pro 8 Gen 3 processor, এটা কিন্তু আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 45,000 টাকা,
8 Gen 3 processor, অনলি 45,000 টাকা দিয়ে দিলেন ভাই, আসলে দিলেন।
অনলি 45,000। চমৎকার কন্ডিশন, আসলে দিলাম ভাই।
আচ্ছা ক্যামেরা দেখছেন অস্থির কিন্তু। তো Xiaomi 14 Pro 12 256 অনলি 45,000 টাকায়, 45,000 টাকায় পেয়ে যাচ্ছি Xiaomi 14 Pro 12 256।
জি,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা Xiaomi 15।
Xiaomi 15 16 512 GB,
আচ্ছা Xiaomi 15 16 512 GB. আচ্ছা দেখেন অস্থির।
চমৎকার কন্ডিশন, 97% ব্যাটারি হেলথ পেয়ে যাচ্ছেন, 8 জেন এলিট প্রসেসর, অনলি 53,000 টাকা।
আচ্ছা Snapdragon 8 Elite processor, তাই না?
জি, অনলি 53,000 টাকা।
আচ্ছা Xiaomi 15 16 512 GB কিন্তু অনলি 53,000 টাকা। অনেকগুলো আছে Xiaomi 15 কিন্তু অনেকগুলো আছে, 14ও আছে, ঠিক আছে।
Xiaomi 14, Xiaomi 14 16 512 জিবি,
এই দেখেন, আচ্ছা 16 512 জিবি
ধামাকা অফার ভাই, অনলি 38,500 টাকা।
কত দিচ্ছেন আজকে? কি বলেন ভাই,
Xiaomi 14 16 512 GB, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, অনলি 38,500 টাকা।
আসলেই? আচ্ছা Xiaomi 14, তাই না?
জি,
Xiaomi 14 16 512 GB only 38,500 টাকা।
Xiaomi 13-র দামে পেয়ে যাচ্ছেন কিন্তু Xiaomi 14,
হ্যাঁ Xiaomi 13 দামই পাচ্ছি। আচ্ছা দেখেন Xiaomi 14 16 512 GB only 38,500 টাকা।
only 38,500 টাকা।
আচ্ছা বেস্ট।
Xiaomi 14 16 1 terabyte,
Xiaomi 14 16 GB 1 terabyte.
জি,
আচ্ছা 16 জিবি 1 টেরাবাইট থাকবে কত আজকে?
মাত্র 43,000 টাকা।
অনলি 43,000।
আচ্ছা, দেখেন Xiaomi 14, 16 GB RAM, 1000 GB storage, থাকবে কত আজকে? অনলি 43,000।
অনলি 43,000 টাকা।
মানে 43,000 টাকা আপনি 1000 জিবির ফোন পাচ্ছেন।
জি।
আচ্ছা, এরপরে?
Xiaomi 13।
Xiaomi 13।
12/256 GB.
12/256।
Price থাকবে ভাই মাত্র 28,500 টাকা।
অনলি 28,500।
জি।
আচ্ছা, Xiaomi 13, তাই না?
জি।
Xiaomi 13 only কিন্তু 28,500 টাকা।
কেউ দিতে পারবে না ভাই, 12/256 GB.
12/256। Best price.
Best price.
দুইটা কালার আছে, এই কালারটা দেখতে আরো সুন্দর বেশি, ঠিক আছে? এটা কিন্তু আরো বেশি সুন্দর, দেখেন, এটা কিন্তু আরো বেশি সুন্দর। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi K70 Ultra।
Xiaomi K70 Ultra।
12/256 GB, চমৎকার কন্ডিশন।
চমৎকার কন্ডিশন।
পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকা।
মাত্র অনলি 33,000 টাকা।
K70 Ultra তাও আবার।
আচ্ছা, K70 Ultra পাচ্ছি কত টাকা আজকে?
অনলি 33,000 টাকা।
অনলি 33,000।
জি।
আচ্ছা, K70 Ultra only কিন্তু 33,000 টাকা পাচ্ছি, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, next.
iPhone 14 Plus।
iPhone 14 Plus।
128 GB.
দুইটা ইউনিট আছে। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
চমৎকার কন্ডিশন, অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 37,000 টাকা।
অনলি 37,000 টাকায় iPhone 14 plus.
iPhone 14 Plus.
Best price, তাই না?
Best price.
ইনশাল্লাহ, 37,000।
37,000 টাকা।
আচ্ছা, দেখেন, 37,000 টাকা আইফোন 14 প্লাস। ইস্যু কি ভাই, বলে দেন।
কোনো ইস্যু নাই, True Tone, Face ID all okay.
তাহলে কি কাহিনী?
শুধু আপডেট করতে পারবেন না।
আচ্ছা, আপডেট করতে পারবে না, না? আচ্ছা, দেখেন, আইফোন 14 প্লাস অনলি 37,000 টাকায়।
জি। মেইন কথা হলো এটা country lock device, country lock ডিভাইসকে gravy system করে আর কি এটাকে সিম করা হয়েছে।
128 জিবি। আচ্ছা, সিম চালাইতে পারবে?
অবশ্যই, 100%।
সিমও চালাইতে পারবে।
সব চলবে।
আচ্ছা, শুধুমাত্র রিসেট করতে পারবে না মেবি?
আপডেট Red Magic 10 Pro।
আপডেট করতে পারবে না। আচ্ছা। আচ্ছা, red magic 10 Pro।
12/256 GB, 8 gen elite processor.
আচ্ছা আচ্ছা
প্রাইস একেবারে হাতের নাগালে, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
আবার এলিট প্রসেসর এটা।
আচ্ছা, অনলি কত?
65,000 টাকা, রেড ম্যাজিক 10 প্রো।
আচ্ছা, red magic 10 pro, RAM ROM কত আছে?
12/256 জিবি।
আচ্ছা, 12 GB 256 GB, red magic 10 pro, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে? মাত্র 65,000 টাকা পাচ্ছি, চমৎকার লেভেলের ডিসপ্লে। এটা আপনি একদম গেমিং, সব গেমিং যা দেখতেছেন সব কিন্তু গেমিং।
সব সব।
আর যারা গেমিং এর জন্য একটা আসলে জোস লেভেলের একটা ডিভাইস চাচ্ছেন, এই ডিভাইসটা তাদের জন্য বেস্ট অপরচুনিটি হতে পারে, ঠিক আছে? ডিসপ্লেটাও অস্থির, গেম যখন খেলবেন মনে হতে হবে যে হাতের মধ্যে দিয়ে খেলতেছেন গেম। আচ্ছা, next.
Nubia Z40 Pro।
Nubia Z40 Pro।
এবং নুবিয়া Z50, বাজেটের মধ্যে 512 জিবি স্টোরেজ, চমৎকার কন্ডিশন।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকতেছে মাত্র 30,000 টাকা, যেটা
অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইস।
30,000 টাকা, best price।
আচ্ছা, 30,000 টাকা। নেক্সট।
iPhone 14 pro max.
iPhone 14 pro max.
256 GB.
আচ্ছা আচ্ছা
ডিসপ্লে চেঞ্জ, বাট অরিজিনালটা লাগানো হয়েছে। প্রাইস থাকবে মাত্র 52,000 টাকা।
তাহলে 52,000 টাকা।
জি।
আচ্ছা, আইফোন 14 প্রো ম্যাক্স অনলি কিন্তু 52,000 টাকা।
আবার 256 জিবি।
256 জিবি। আচ্ছা, নেক্সট।
Xiaomi Turbo 3 processor হিসাবে পাচ্ছেন Snapdragon 8 Gen 3 processor.
Xiaomi Turbo 3। আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
মাত্র 20,500 টাকা।
তাহলে 20,500।
12/256 GB Xiaomi Turbo 3।
আচ্ছা, তাহলে 20,500 টাকা।
জি।
আচ্ছা, 20,500।
20,500।
আচ্ছা, Xiaomi Turbo 3, তাই না?
জি, 8 Gen 3 processor.
Xiaomi Turbo 3 12/256 হলে 20,500 টাকা।
জি,
বেস্ট প্রাইসে পাচ্ছেন। এই ডিভাইস এই দামে পাওয়া যায় না কিন্তু সচরাচর।
iQOO 11।
iQOO 11।
Snapdragon 8 Gen 2 processor, price থাকতেছে মাত্র 40,000 টাকা।
অনলি 40,000 টাকায় iQOO 11।
iQOO 11 8 Gen 2 processor, best price, best price, ধামাকা প্রাইস।
Best price পাচ্ছি নাকি ভাই? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবার নেক্সট। আচ্ছা,
iQOO 10 512 GB, 512 GB, Limited edition, Snapdragon 8 Gen 1 processor.
iQOO 10 12 512 GB.
চমৎকার একটা গেমিং ডিভাইস, 512 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা।
আচ্ছা, তাহলে 25,500 টাকা iQOO 10 12 512 GB.
জি, দিলাম 25 করে।
না 25 করে দিবেন আজকে? আচ্ছা, দেখেন 25,000 টাকা iQOO 10।
পাবে এই দামে কেউ ভাই? iQOO 10 নাইনই তো পাবে না কেউ।
না না, পাবে না, পাবে না, অস্থির কিন্তু দেখছেন। আচ্ছা, iQOO 10টা দেখতে সুন্দর কিন্তু অনেক। আচ্ছা, 12 512 জিবি অনলি 25,000 টাকা iQOO 10। আচ্ছা, নেক্সট কত আমরা?
iQOO 13।
iQOO 13। iQOO 13-এ আপনি কিন্তু স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর পাচ্ছেন।
iQOO 13 8 এর প্রসেসর।
আচ্ছা, iQOO 13 এখানে পাচ্ছেন 12 256, দিচ্ছেন কত আজকে?
জি, মাত্র 49,000 টাকা।
49,000 টাকা iQOO 13 12 GB 256 GB Snapdragon 8 elite processor.
8 elite Processor, জি।
আচ্ছা, এরপরে iQOO 12 দুইটা ডিভাইস আছে এখানে।
iQOO 12 pro, 12 প্রো, 100x zoom, 16 512 জিবি।
iQOO, আচ্ছা, 12 প্রো আছে। আচ্ছা, iQOO 12 pro কিন্তু আবার, আচ্ছা, 16 512 জিবি iQOO 12 pro কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, 12টা অ্যাভেলেবেল পাওয়া যায়।
না, জি,
আচ্ছা, 12 প্রো থাকবে কত আজকে?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা iQOO 12 pro 16 512 GB, curve display, display fingerprint, 100x zoom পাচ্ছেন এই ডিভাইসে, Snapdragon 8 Gen 3 processor পাচ্ছেন।
16 512 GB, 8 Gen 3 processor.
আচ্ছা, এরপর iQOO 12 ভাই।
iQOO 12 বলেন কত প্রাইস দিব?
আচ্ছা, iQOO 12।
গতকালকে আপনার রিল দেখছি আমি।
আচ্ছা, iQOO 12 কত দিবেন আজকে?
12 256 জিবি, আবার BMW limited addition, বলেন কত দিব?
কত দিবেন আজকে? কত ভাই?
আপনি তো দেন, ভিডিও করেন।
আজকে 40 দিয়ে দেন ভাই, 40।
40 দিয়ে দিলাম, 40,000 টাকা,
আচ্ছা, iQOO 12 12 256 only 40,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 3, তাই না?
অনলি 40,000 টাকা। জি।
আচ্ছা, নেক্সট।
iQOO 9 Pro 12 256 GB.
দেখেন তিনটা আছে, এটাও কিন্তু BMW addition.
না, ওইটা iQOO 9, এই দুইটা 9, 9 প্রো BMW addition.
আচ্ছা, এটাও, আচ্ছা, 9 Pro BMW addition কত পাচ্ছি আজকে?
মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
12 256 জিবি মাত্র 23,000।
আচ্ছা, দেখেন iQOO 9 Pro 12 256 only 23,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা দেখবো ভাই ফিজিক্যাল সিম, এখনো এক মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 90% ব্যাটারি হেলথ, বক্সও আছে, বক্স
প্রো ম্যাক্স। আচ্ছা দেখেন, আচ্ছা ফিজিক্যাল সিম, আচ্ছা বক্স আছে তাই না? আচ্ছা, বক্স আছে। আচ্ছা, ব্যাটারিটা দেখাই দিই নাকি আমরা? এই দেখেন ব্যাটারিটা দেখাই দিই, একদম যা আছে অথেন্টিক আছে কিনা, ঠিক আছে? এই যে দেখেন 90% ব্যাটারি হেলথ আছে, 466 বার চার্জিং টাইম, ঠিক আছে? আচ্ছা, তো আজকে পাচ্ছি কত টাকায়?
মাত্র 1,12,000 টাকা।
অনলি 1,12,000 টাকা।
না নিলেই মিস করবেন।
আচ্ছা, iPhone 16 Pro Max 256 GB, 90% battery health আছে, অনলি 1,12,000 টাকা, বক্সা ইউনিট, ডেজার্ট টাইটানিয়াম।
জি, বক্স জি।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট আমরা কোনটাতে যাবো বলেন?
আচ্ছা, এরপরে ভাই এখানে ফিলিপ কিছু ফোন আছে, আইকিউ 9টা দেখানো হয় না।
আইকু 9টা দেখান নাই। যাদের বাজেট কম তারা পেয়ে যাবেন আইকু 9 মাত্র 20,000 টাকা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, চমৎকার ক্যামেরা, BMW addition আবার।
আচ্ছা দেখেন আইকিউ 9 আজকে অনলি কিন্তু 20,000 টাকায় পাচ্ছি।
20,000 টাকা, 20,000 টাকা।
অনলি কত? অনলি 20,000 টাকা আইকিউ 9 পাচ্ছি কিন্তু। আইকিউ 9 কিন্তু 20,000 টাকায় বরাবরই পাওয়াই যায় না, আমরা পাই না ভাই, আমরা মিনিমাম 25, 26, 28,000 টাকার মতো লাগে।
না।
আপনি যাচাই বাছাই করে দেখেন। আচ্ছা, এরপর next
Galaxy Z Fold 5, 1 terabyte,
Z Fold 5 1 terabyte, মানে স্টোরেজ নিয়ে চিন্তা নাই ভাই, ক্যামেরা কিং, আবার স্টোরেজ নিয়ে নাই কোনো চিন্তা থাকবে কত আজকে বলেন?
1000 জিবি, মাত্র 35,000 টাকা।
মানে 35,000 বেস্ট প্রাইস।
জি, Best price.
আচ্ছা, বেস্ট প্রাইস। ভাই স্যামসাং S26 Ultra নাকি এরকম ক্যামেরা কাটার দিয়ে আসতেছে?
তো ফোল্ড 5 35,000 টাকা কেন পাচ্ছেন? ভিতরে একটা দাগ আছে কিন্তু।
আচ্ছা দাগ আসছে, এই যে দাগ আসছে। ভাই স্যামসাং S26 Ultra নাকি এরকম কাটার দিয়ে আসতেছে, জানেন নাকি?
জি, ইয়েস, শিওর, এরকমই আসবে, কিন্তু চলবে না, মার্কেট ফ্লপ খাবে, বলে দিলাম,
শিওর আপনি এরকমই আসবে? তাহলে তো হবে না, মার্কেট ফ্লপ খাবে। আচ্ছা, এরপর Next
চলবে না। Z Fold 5 16 512 GB, dual SIM, Fold 5 এটাও ডুয়েল সিম, 1 টেরাবাইটটাও ডুয়েল সিম।
Z Fold 5 16 512 GB. আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
ছোট্ট একটা পিন ডট আছে ভিতরে, ডিসপ্লে দেখা যায় না, আপনি সামনাসামনি না আসলে দেখতে পারবেন না।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
প্রাইস পড়বে মাত্র 42,000 টাকা।
তাহলে 42,000 টাকা।
জি।
আচ্ছা 42,000 টাকা। এরপর নেক্সট
Redmi 11E
Redmi 11e
মাত্র 8,000 টাকা।
মাত্র অনলি 8,000 টাকা।
জি।
আচ্ছা Redmi 11 only কিন্তু 8,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
আইফোন 14 128 জিবি, চমৎকার কন্ডিশন।
আইফোন 14 128 জিবি। আচ্ছা
শুধু এসে নাম বলবেন নোমান রাজু ব্লগসের, আর এটা নিয়ে যেতে পারবেন অনলি 32,000 টাকায়।
অনলি 32,000 টাকা।
জি, Best price.
আচ্ছা বেস্ট প্রাইস। আচ্ছা নেক্সট
Galaxy S10 পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা।
Galaxy S10 মাত্র 10,000।
জি
আচ্ছা দেখেন গ্যালাক্সি S10 মাত্র 10,000 টাকা, গ্রিন লাইন পরে, ঠিক আছে।
জি, সাথে একটা গ্রিন লাইন ফ্রি,
আচ্ছা দেখেন গ্যালাক্সি S10 পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা গ্যালাক্সি S10।
জি।
আচ্ছা, মাত্র 10,000 টাকা কিন্তু গ্যালাক্সি S10 পেয়ে যাচ্ছি। আচ্ছা next
iPhone SE 3 third generation, পিছনের ক্যামেরাটা কাজ করে না, চেঞ্জ করতে 1500-2000 টাকা লাগবে ম্যাক্সিমাম।
আচ্ছা SE 3 third generation. আচ্ছা
প্রাইস পড়বে মাত্র 12,000 টাকা, আবার 128 জিবি, বেস্ট প্রাইস।
আচ্ছা কত লাগবে? আচ্ছা বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না?
জি, অনলি 12,000 টাকা।
কত আজকে? আচ্ছা next
iQOO 9 Pro limited edition, 512 GB, leather limited edition, 512 GB, জি, মাত্র 25,000 টাকা,
আচ্ছা লেদার এডিশন দেখতে পাচ্ছেন, premium, premium কিন্তু খুব প্রিমিয়াম। আচ্ছা 12 512 জিবি কত পাচ্ছি আজকে?
25,000 only.
25,000 টাকা। Next
Black Shark 4 Pro,
Black Shark 4 Pro অনেকদিন পর পাইলাম ভাই, এগুলো তো অনেক বেচছেন তাই না?
জি,
অনেক সেল করছেন কিন্তু ভাইয়ের কাছে ছাড়া এগুলো পাওয়া যায় না। দেখেন এটা কিন্তু গেমিং ডিভাইস।
8/256 GB, Black Shark 4 Pro, 888 processor পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকা, 8/256।
র্যাম রোম কত আছে? আচ্ছা তাহলে 20,000 টাকায় পাচ্ছি তাই না?
জি
ব্ল্যাক শার্কের এখানে যে লোগোটা আছে, এস এর যে শার্কের যে লোগোটা, এই দেখুন দুইটা লোগোই জ্বলে, এটা কিন্তু জ্বলে, এটাও জ্বলে, দুইটাই জ্বলে, কিন্তু ঠিক আছে, লাইটিং আছে।
জি।
Next
Titanium M5।
Titanium M5।
Offer offer.
Offer offer ভাই, টাইটানিয়াম M5 কতগুলো আছে দেখেন?
13,000 টাকা।
ভাই, সবগুলো নিতে পারবেন হাতে?
সব।
এই দেখেন তো, আমার হাতে দেন চারটা, আপনি নেন চারটা।
মাত্র 13,000 টাকা।
মাত্র কত?
13,000।
আচ্ছা, হাতে জাগান, উপরে জাগান। এই যে দেখেন, আজকে অনলি 13,000 টাকায় পাবেন টাইটানিয়াম M5।
M5।
আচ্ছা। দেখেন, মানে 5-6 লাখ টাকার ডিভাইস আজকে পাচ্ছি 13,000 টাকায়।
কেউ যদি কপি প্রমাণ করতে পারে, তার জন্য 1 লক্ষ টাকার পুরস্কার।
1 লক্ষ টাকা পুরস্কার।
কপি প্রমাণ করতে পারেন।
মানে একটা অরিজিনাল অথেন্টিক ডিভাইস।
জি।
আচ্ছা, এগুলো একদম কিন্তু আপনার এলাকায় আপনি প্রথম ইউজার হবেন এগুলো নিলে, ঠিক আছে? সব কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের।
Only 13,000 টাকা।
যারা একটু লাক্সারিয়াস ফোন পছন্দ করেন, অত ফিচার লাগবে না, একটু কল আসলো কল ধরলেন, হালকা পাতলা ব্রাউজিং করলেন, ভিডিও দেখলেন, ইউটিউবে ফেসবুক চালাইলেন, তাদের জন্য এই ডিভাইস। যদি অনেক ফিচার চান, তাদের জন্য এই ডিভাইস গুলো না আসলে, ঠিক আছে? আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে আমরা দেখবো টাইটানিয়াম M4। M4 এর দাম পড়বে 18,000 টাকা।
18,000 টাকায় টাইটানিয়াম M4। এরপরে নেক্সট?
M3।
M3।
Price পড়বে 10,000 টাকা।
10,000 টাকা M3।
চলে আসছে কিন্তু নতুন প্রোডাক্ট।
নতুন product, যেটা বলছিলাম প্রথম দিক দিয়ে।
জি, ভিভোর হট কালেকশন দিয়ে শুরু করবো।
আচ্ছা, শুরু করেন ভাই।
ভিভো X200 pro.
আচ্ছা, 16 512 জিবি।
16 512 জিবি। পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 68,500 টাকা।
মাত্র ভিভো X200 Pro 16 512 GB only 68,000 টাকায়।
68,500 টাকা, 500 টাকা লাভ করবো only।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
জি, বেস্ট প্রাইস।
আচ্ছা, দেখেন অস্থির কিন্তু, ঠিক আছে? 16 জিবি 512 জিবি বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
512 জিবি। Best price.
Only কত? 68,000 টাকা।
68,500 টাকা।
আচ্ছা, 68,000।
ভাই, 16 1 টেরাবাইট।
আচ্ছা, 16 জিবি।
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটাই চমৎকার কালার।
আচ্ছা, 16 GB.
Blue white.
Blue white কত থাকবে আজকে?
1 টেরাবাইট, 16 1 টেরাবাইট পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা।
মানে 75,000 টাকা।
জি।
আচ্ছা, 16 জিবি 1 টেরাবাইট অনলি কিন্তু 75,000 টাকায় পাচ্ছেন।
75,000 টাকা।
বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে কিন্তু 16 GB RAM, 1 terabyte storage, only কত? 75,000 টাকা।
75,000 টাকা।
আচ্ছা,
ভাই, ভিভো X100 16 512 GB পেয়ে যাচ্ছেন মাত্র 42,500 টাকা।
Vivo x 16 512 জিবি অনলি কত?
42,500 টাকা।
42,500।
জি।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে, তাই না? অনলি 42,500 টাকায়। আচ্ছা, নেক্সট।
ও না, সরি, আমি একটু মিস্টেক করছি। 16 256 জিবি হচ্ছে 42,500 টাকা।
আচ্ছা, 16 256 42,500, তাহলে?
এবং X100 16 512 GB 44,000 টাকা। এবং 12 256 জিবি 40,000 টাকা।
44,000 টাকা। 40,000 টাকায় পাবেন X100 কিন্তু 40,000 টাকায় পাবেন, 42,000 টাকায় পাবেন, 44,000 টাকায় পাবেন। নেক্সট।
X100 ultra, অনেকে খুঁজে থাকেন, কোথাও পান না। 1 টেরাবাইট এডিশন।
আচ্ছা, ভিভো এক্স
1000 জিবির এডিশন ভাই, 100% ব্যাটারি হেলথ।
আচ্ছা, 100% ব্যাটারি হেলথ থাকবে কত আজকে?
মাত্র 75,000 টাকা।
অনলি 75,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস, জি।
আচ্ছা, অনলি কিন্তু
এই যে X100 আমাদের কাছে কিন্তু 12 256 জিবি।
কত আজকে? অনলি 75,000 টাকায় X100 ultra.
জি।
আচ্ছা, নেক্সট।
মেজু 21 প্রো।
মেজু 21 প্রো।
16 512 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 42,000 টাকা।
16 512 জিবি তাহলে 42,000 টাকা।
জি।
আচ্ছা, 42,000 টাকা মেইজু 21 প্রো পাচ্ছেন কিন্তু, অ্যাজ লাইক স্যামসাং S25 আলট্রার মতন দেখতে কিন্তু, ঠিক আছে।
21 প্রো পেয়ে যাচ্ছেন। জি, অ্যাজ লাইক, জি।
আচ্ছা, মেটেরিয়ালটা সুন্দর। এরপরে হ্যাঁ, সব দেখানো শেষ নাকি?
পিক্সেল 7 প্রো অনলি 29,000 টাকা,
আর পিক্সেল 7 প্রো র্যাম রোম কত আছে?
12 128।
পিক্সেল 7 প্রো অনলি 29,000 টাকা। সব তো দেখানো শেষ, তাই না?
জি, শেষ।
আচ্ছা, সব কিন্তু দেখানো শেষ, তা ফিনিশিং দিয়ে দেন।
তো আলহামদুলিল্লাহ এই ছিল প্রোডাক্ট। তো আমাদের শপের অ্যাড্রেসটা একবার বলে দিই, B/4 level 2 BTI Premier Plaza, Uttar Badda, Dhaka. এছাড়াও কিন্তু আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। আর আমি অলওয়েজ আপনাদেরকে একটা কথাই বারবার বলতেছি, 16 ডিসেম্বরের পরে হয়তো আনঅফিসিয়াল বন্ধ হয়ে যেতেও পারে, আবার আপনাদেরকে কিন্তু দ্বিগুণ বা তিনগুণ টাকা দিয়ে ফোন কেনা লাগতে পারে। সো দেরি না করে সরাসরি 16 ডিসেম্বরের আগেই আপনাদের কাঙ্ক্ষিত ফোনগুলা কিনে ফেলুন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
আচ্ছা, ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন হিউজ পরিমাণ ডিভাইস আছে আজকে, কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে ছিল। যারা বেসিক্যালি অফার নিতে চান, আজকে কিন্তু অফার প্রোডাক্ট ছিল ম্যাক্সিমাম ডিভাইস একদম রিজনেবল প্রাইসে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।